আসসালামু আলাইকুম viewers, Sumi kitchen and লাইফস্টাইলে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি মজার একটি রেসিপি। রেসিপিটি হলো চিকেন ভুনা খিচুড়ি। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দিব চিকেন ভুনা খিচুড়ি কীভাবে রান্না করতে হয়। যারা বৃষ্টির দিনে বা শীতের মৌসুমে খিচুড়ি খেতে খুব পছন্দ করেন তাদের কাছে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এই খিচুড়ির সব কিছুর সঠিক পরিমাণ এ টু জেড আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই চিকেন ভুনা খিচুড়ি কীভাবে রান্না করতে হয়। খিচুড়ি রান্না করার জন্য প্রথমে লাগবে ডাল। এখানে আমি হাফ কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি হাফ কাপ মুসারির ডাল। এখন এই ডালগুলোকে আমি একটি প্যানে ভেজে নেব। এখানে হালকা আছে ডালটা ভেজে নিতে হবে, নইলে ডালটা পুড়ে যেতে পারে। ডালগুলো কিছুক্ষণ ভাজার পর দেখবেন ডালের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর ডাল থেকে খুব সুন্দর একটা সুগন্ধ পাওয়া যাচ্ছে। তখন বুঝে নেবেন আপনার ডালটা ভাজা হয়ে গেছে। আমার ডালটা ভাজা হয়ে গেছে। এখন আমি ডালটাকে ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি চিনি গুঁড়ার সুগন্ধি পোলাও চাল তিন কাপ নিয়ে নিয়েছি। ডালটা ঠান্ডা হয়ে যেতে আমি চাউলের সাথে ডালটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে হাত দিয়ে কচলিয়ে একবার ধুয়ে নেব। চাল আর ডাল এটাকে বেশি ধোয়ার দরকার নাই, কারণ বেশি ধুলে ডালের ভাজার একটা সুগন্ধ চলে যাবে। এবার চাল আর ডালটাকে পানি দিয়ে আমি ভিজিয়ে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত। এখন চিকেনটাকে রান্না করার জন্য আমি চুলায় একটি ননস্টিকি পাইপ্যানের পাতিল বসিয়ে দিয়েছি। আর পাতিলটা গরম হতে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। এরপর দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি দু মিনিট তেলের উপর ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণ দিয়ে আমি আবারও ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন পেঁয়াজটার কালার একটু চেঞ্জ হয়ে পেঁয়াজটা নরম হয়ে আসবে তখনই আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা, দিয়ে দিচ্ছি চার টুকরো দারুচিনি আর দিয়ে দিচ্ছি চারটে এলাচ, চারটে লবঙ্গ। এখন এগুলিকে আমি একটু ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। এখন রসুন আর আদার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি এটাকে তেলের উপর ভেজে নেব। রসুন আর আদার কাঁচা গন্ধটা গিয়ে যখন এখানে সুন্দর একটা স্মেল ছড়াবে তখন আমি এখানে দিয়ে দিব বাকি মশলাগুলি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি দেড় চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ গরম মশলা। এখন মশলাগুলোকে আমি নেড়ে চেড়ে তেলের উপরে একটু ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের পানি। পানি দিয়ে আবারও মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মিশিয়ে এখন আমি এখানে ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিটের মধ্যে আমার মশলাটা ভালো কষানো হয়ে যাবে। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন তেলটা উপরে উঠে এসেছে। যখন মশলা তেলটা এভাবে উপরে উঠে আসবে তখন বুঝে নেবেন আপনার মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা চিকেনগুলি। চিকেনগুলি দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনগুলিকে মশলার সাথে মিশাতে গিয়ে মনে হচ্ছে লবণের পরিমাণটা কম হবে, তাই এখানে আমি আবারও আরও এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি চিকেনগুলিকে রান্না হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব সাত থেকে আট মিনিটের জন্য। এই দিকে ভিজিয়ে রাখা চাল আর ডালগুলিকে আমি আরেকবার কষলিয়ে ধুয়ে নেব। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আমার চাল আর ডালটা কতটা ফুলে উঠেছে। এখন এটাকে একবার কষলিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিব। আর এই দিকে আমার আট মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে ধুয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। চাল আর ডালটা দিয়ে নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। চাল আর ডালটা মাংসের সাথে মিশাতে মিশাতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। চাল আর ডালটাকে আমি তিন থেকে চার মিনিট ভেজে নেব। ভাজতে ভাজতে যখন দেখবেন আপনার চাল আর ডালের একটা শনশন শব্দ হচ্ছে তখন বুঝে নেবেন আপনার ভাজাটা হয়ে গেছে। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে অবশ্যই গরম পানিটা দিবেন, নইলে আপনার খিচুড়িটা ভালো হবে না। আর এখানে যেহেতু আমার এক কাপ ডাল দিয়েছি আর তিন কাপ চাল দিয়েছি, তাহলে মোট আমার চার কাপ হয়েছে। চার কাপের পরিমাণে আমি পানির পরিমাণ দিয়েছি আট কাপ। তাই আপনারা চাল ডাল যত কাপ দিবেন তার দ্বিগুণ পরিমাণের পানি দিবেন। এখন নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ।
কাঁচামরিচগুলি দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই দেখুন আমার খিচুড়িটা অনেকটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তা ছিটিয়ে দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে খিচুড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। খিচুড়ির সাথে মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব আরও পাঁচ মিনিটের জন্য। এই সময় চুলার তাপটা মিডিয়াম থেকে লো হিটে রাখবেন, নইলে আপনার খিচুড়িটা পুড়ে যেতে পারে। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি আবারও ঢাকনা তুলে নিচ্ছি। ঢাকনা তুলে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘি দিলে আপনার খিচুড়ির ফ্লেভারটা খুব সুন্দর আসে, তাই চেষ্টা করবেন ঘি দেওয়ার। ঘিটা দিয়ে আবারও খিচুড়ির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো হয়ে গেছে। এবার আমি খিচুড়িটাকে দমে বসিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এই দশ মিনিটের মধ্যে আমার খিচুড়িটা রান্না কমপ্লিট হয়ে যাবে। এই সময় আমি চুলার তাপটা লো হিটে রাখব। আমার দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন আমার চিকেন ভুনা খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন আমি চিকেন ভুনা খিচুড়িটা পরিবেশন করার জন্য একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। খুব কম সময়ে খুব সহজভাবে আপনাদেরকে চিকেন ভুনা খিচুড়ি রেসিপিটা দেখিয়েছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে এই মজার রেসিপিটা তারাও পেতে পারে। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।